হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমরা এখন এসে গেছি স্টেশনে, এখান থেকে যাব কোলাঘাটে। কেন জানো? গঙ্গা থেকে জল তুলে আনবো এসে বাবার মাথায় ঢালার জন্য। তো এখানে সবাই রয়েছে, আর কে কে আছে দেখো, এখানে আমার বর রয়েছে, আরও অনেকেই রয়েছে পাড়ার।
তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশে থেকো। আর এদিকে আমরা কোলাঘাটে ঘাটের সামনে চলে এসেছি, আর আমরা এখানে ভাঁড় কিনে নিচ্ছিলাম, যেটাতে করে জল নিয়ে যাব। আর ভাঁড়গুলো চেক করে নেওয়া হচ্ছিলো যাতে কোনো লিকেজ না থেকে যায়। জল ভরে ভরে ওখানে চেক করে নেওয়া হয়েছিলো। আর আমাদের ভাঁড় নেওয়া হয়ে গেছে, আমরা গামছাতে করে বেঁধেও নিয়েছি।
আমাদের ভাঁড় কিনা হয়ে গেছে, আমরা বসে আছি আমাদের গামছায়। আমার ভালো মুখ আইলো নি, আমি এই তো ইস, এখন আমরা বসে আছি, আমাদের ভাঁড় চেক করা হচ্ছে জল নিয়ে যাওয়ার হলো। কেন আমাদের ভাঁড় কেনা হয়ে গেছে। কি করে শিকাগুলা দেখা কি করতে বাবা বয়েলে যেতে পারবো?
তো এখানে দেখো বাঁক সাজানোর জন্য অনেক কিছুই জিনিস রয়েছে, কিন্তু তারকেশ্বরের থেকে এখানে জিনিসগুলো প্রচুর দাম ছিল। আমার বর এখান থেকে শুধু পতাকাই নিয়েছে দুটো। আর এই দেখো আমরা ঘাটের সামনে এসে গেছি, দেখো কত সুন্দর আর কত লোক এখানে, তো বাঁক রাখার জায়গাই নেই, পুরোটাই ভরে গেছে। আমরা সাড়ে ছটার দিকে এখানে পৌঁছে গেছিলাম, আর জিনিস কেনাকাটা করতে সাড়ে সাতটা আটটার মতো বেজে গেছিলো। তারপরেও আমরা অনেকক্ষণ বসেছিলাম, কারণ আমরা জোয়ারের সময় জল তুলবো বলে। আর এদিকে আমরা এখন বারোটা বাজে, এখানে জল নেওয়ার জন্য চলে এসেছি। আর ফুল আর পয়সা নিয়ে নিচ্ছিলাম গঙ্গায় দিয়ে, তারপর জলটা তুলবো বলে। তো দেখো,
এখন আমরা স্নান করতে চলে হ্যাঁ, নদী ডুবে জল দেখিনি, ডুবে তো জল দিতে হবে।
আগে বাঁক ধুয়ে ফেলাবি, যেরকম তারকেশ্বর করছে সেম। যা চলো কাটো, এই দুটা নিয়ে যা, সঙ্গে ধুয়ে নিয়ে আসবে।
বাঁকটা দাও, ই ফুল দাও ওর হাতে, ফুল আর পয়সা।
কি নিয়ে আসছে তাহলে?
পয়সা আমার ব্যাগে আছে, কিন্তু নোট কিন্তু খুচরা নেই।
তো উনিশ কিলোমিটার রাস্তা আমরা সবাই হেঁটেই এসেছি, কোনো গাড়িতে উঠিনি। আর যেখানে যেখানে বাঁক রাখার জায়গা ছিল সেখানটায় বাঁক রেখে আমরা বিশ্রাম নিয়েছি, আবার হাঁটা শুরু করেছি। আর আমাদের সাথে যারা ছিল সবাই ছাড়াছাড়ি হয়ে গেছে, মাঝে মাঝে দেখাও হয়ে যাচ্ছিলো, আবার ছাড়াছাড়ি হয়ে যাচ্ছিলাম আমরা।
এভাবেই গোটা রাস্তায় এসেছি। রাস্তাতে অনেক লোকই ছিল আর এখানটায় ফাঁকা, কারণ এখানটায় একটু আগে বিশ্রাম নেওয়ার জায়গা ছিল, তো ওখানে সবাই বিশ্রাম নিচ্ছিলো আর আমরা বেরিয়ে চলে এসেছিলাম। এদিকে দেখো আমরা সবাই বাবার নাম করতে করতে চলে এসেছিলাম আর খুব এনজয় করেছি। আর এখানে রাস্তাতে একটু খালি পায়ে হাঁটছিলাম বলে গুটি বা কাঁচ টুকরো এগুলো একটু পায়ে ফুটে যাচ্ছিলো, তখন একটু অসুবিধা হচ্ছিলো, নাহলে কিছুই অসুবিধা হয়নি। আমরা ভালোভাবেই জল নিয়ে আসতে পেরেছি। তোমরাও কে কে এভাবে বাঘ নিয়ে জল এনেছো গঙ্গা থেকে বাবার মাথায় ঢালার জন্য অবশ্যই কমেন্ট করো। আর বাবার ভক্তরা একবার হর হর মহাদেব বলতে যেও।
তো এই দেখো আমাদের ভোলে বাবার মন্দির, মন্দিরটা দেখো কত সুন্দর। আর আমরা এখানে পাঁচটার সময় পৌঁছে গেছিলাম, কিন্তু তখন জল ঢালা শুরু হয়নি বলে আমরা একটু বিশ্রাম নিয়ে নিচ্ছিলাম। আর আমরা যখন দশটার সময় এসে দেখি তো কত ভিড় হয়ে গেছে। তো এখানে আমরা তখন জল টল ঢেলে নিয়ে আর বাবার পঞ্চামৃত খেয়ে নিয়েছিলাম প্রথমে। তারপর এখানে শরবত আর তরমুজ দেওয়া হচ্ছিলো, তো আমরা সেটাই খেয়ে নিচ্ছিলাম এখন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কে কে এভাবে জল ঢেলেছো বলো। আর ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। Tata, bye bye.